কোম্পানি যখন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়। এই পুস্তিকাতে লেখা থাকে ভাই প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার করা চাই। হে তরুণ যুবকের, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্ট পৃথিবীতে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে? আমার আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মানুষকে আমি আল্লাহ সর্বাপেক্ষা সুন্দর করে সৃষ্টি করেছি। আপনার সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে, সব পাওয়া যাবে না যাবে না? আচ্ছা সুবহানাল্লাহ বলে সব হবে না হবে না বলেন তো? আমি এত সুন্দর কথা শোনাচ্ছি, আপনারা সুবহানাল্লাহ বলছেন তো কি কথায় সুবহানাল্লাহ বলবেন? একবার জোরে সোরে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আর বাংলাদেশের সঙ্গে আমরা তুলনা করি, বাংলাদেশের লোকেরা কথায় কথায় শুধু লাফিয়ে উঠে পড়ে, বলে হুজুর বাংলাদেশের মতো ওয়াজ করেন না। বাংলাদেশের মতো আগে তুমি শ্রোতা হও, তারপরে বক্তা বক্তা হবে। বাংলাদেশের লোকেরা কথায় কথায় লাফিয়ে উঠে, নারে তাকবীর, ওরে বাপ কি জোশ রে ভাই। মাঝে মাঝে জেকের করতে করতে গাছে উঠে পড়ে, আল্লাহ আল্লাহ গাছে উঠে পড়েছে। কখন আবার হুজুরের মাথার মধ্যে ডিগবাজি খাচ্ছে। কি রে ভাই, কেমন জেকের হলো। বাংলাদেশের ভৌগোলিক পরিবেশটা আলাদা, আমাদের এখানে ভৌগোলিক পরিবেশ আলাদা, বুঝতে হবে। কিছু ছেলে পুলে বলে হুজুর এই ওই রকম ওয়াজ করতে হবে, হুজুর ওই রকম ওয়াজ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়, পুস্তিকাতে সেই প্রোডাক্ট সম্পর্কে লেখা আছে ভাই কেমন করে ব্যবহার করা চাই। মনে করুন ফ্রিজটা কিনেছেন, সঙ্গে পুস্তিকা পেয়েছেন না পাননি? এসিটা কিনেছেন, সঙ্গে পুস্তিকা পেয়েছেন না পাননি? ওইখানে ওই পুস্তিকাতে কোনো ভুল থাকতে পারে না, কারণ যিনি প্রোডাক্ট তৈরি করেছেন তিনি পুস্তিকাটা আপনাকে লিখে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই মানুষ নামক প্রোডাক্টটা তৈরি করেছেন কে? জোরে বলেন কে? তাহলে পুস্তিকাও দেওয়া দরকার আছে না নাই? আছে না নাই? মানুষ নামক প্রোডাক্টটা তৈরি করেছেন যিনি, যুগে যুগে পুস্তিকাও পাঠিয়ে দিয়েছেন তিনি।
দাউদ নবীর জামানাতে পুস্তিকা দিয়েছেন, ঈসা নবীর জামানাতে পুস্তিকা দিয়েছেন, আদম নবীর জামানাতে সহিফা দিয়েছেন, ইব্রাহিম নবীর জামানাতে সহিফা দিয়েছেন, মুসা নবীর জামানাতে কিতাব দিয়েছেন, কিতাব দিয়েছেন, পুস্তিকা দিয়েছেন। মুসা নবীর উপর, ঈসা নবীর উপর ইনজিল, মুসা নবীর উপর তাওরাত শরীফ, দাউদ নবীর উপর জাবুর শরীফ, আর আমাদের নবীর উপর আমার আল্লাহ একটা কিতাব দিলেন, উম্মতে মুহাম্মাদের জন্য পুস্তিকা দিলেন। সেই পুস্তিকাটার নাম কি? জোরে বলুন, আর জোরে হবে না? কোরআন মাজিদ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? এদিককার মানুষের আওয়াজটা কম দিচ্ছে, সামনের কটা ছেলে একটু আওয়াজ তবু দিচ্ছে বলে মজলিসটা একটু মানাচ্ছে। আচ্ছা ভাই, যে মজলিসকে সুন্দর করবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতে সুন্দর করবে না করবে না? এটা জান্নাতের বাগান। আওয়াজ জোরে দিলে অসুবিধা আছে? যেরকম অসুবিধা আছে? মুখের মাফলার গুলোকে খুলে দিয়ে আজকে যদি আওয়াজ দিই, হতে পারে আমার আল্লাহ কবুল করে নিতে পারেন। স্লোগানটা আমার দিচ্ছেন, আমার বাপ দাদু নানা দিচ্ছেন না আল্লাহ দিচ্ছেন? কার? যেরকম কার? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এদিক থেকে জোরে দিন একটু, জোরে হবে না? আর জোরে এদিক থেকে হবে না? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? ভারতের একজন প্রাক্তন ভাই আমার প্রাইম মিনিস্টার, ভারতের একজন প্রাক্তন প্রাইম মিনিস্টার, তিনি একজন হিন্দি কবি, বিখ্যাত একজন হিন্দি কবি।
তিনি বলেছিলেন এক সময় আফসোস করে, হে মুসলমানেরা, তোমরা কোরআন চিনলে না, তোমরা কোরআন পড়লে না, কোরআন বুঝলে না, কোরআন চিনলে না। কথাটা একেবারে সত্য কথা। আমাদের এখানে যদি পাঁচশোটা লোক থাকি, আমাদের পাঁচশো জনের বাড়িতে অন্তত দু পিস করে কোরআন মাজিদ ধরা হয়, হাজার পিস কোরআন আছে না নাই? এক হাজার কোরআন মাজিদ ঘরে আছে। পাঁচশোটা লোকের বাড়িতে যদি জিজ্ঞাসা করা হয় প্রত্যেক দিন একজন করে হলেও কি কোরআন মাজিদ পড়ে? যাদের বাচ্চাগুলো মসজিদে পড়তে যায় তারা হয়তো কোরআন মাজিদ নিয়ে যায়, বাকিরা বলবে হুজুর পড়ি না, ওই ভালো করে তোলা আছে। আমাদের সাবে বেরাত, সাবে বারাত, সাবে মেরাজ, এই সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলোতে পড়া হয়। আর কেউ মারা গেলে তার মাথার গোড়ায় আমাদের ঘরের মেয়েরা একটু সূরা ইয়াসিন, সূরা রহমান তেলাওয়াত করে। আমরা কোরআন পড়ি না। আবার যদি পড়ি, কোরআন কি বলছে, কোরআন মাজিদে কি লেখা আছে তার মানে মতলব আমরা বুঝি না। এই জন্যই আজকে এক শ্রেণীর মানুষ কোরআনের বিরুদ্ধে সমালোচনা করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে মানুষকে ভুল বোঝায়। কারণ আমরা কোরআন পড়ি না, পড়লেও বুঝি না, আমরা বোঝার চেষ্টা করি না, আমরা উপন্যাস পড়ি, আমরা গল্পের বই পড়ি, আমরা ভৌতিক কাহিনী পড়ি, আমরা ঠাকুমার ঝুলির গল্প পড়ি, কিন্তু আমরা কোরআন মাজিদের সুন্দর সুন্দর ঘটনাগুলো পড়ি না। মুসা নবীর জামানায় ফেরাউন কি করেছিল, কিভাবে মুসা নবীর জন্ম হলো, এটা কত সুন্দর গল্প কোরআনে আছে। আমরা সেটাকে পড়লে আমাদের পড়াও হতো, জানাও হতো, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ দশটা করে সওয়াবও দিত। জোরে হবে না? ইউসুফ নবীকে তার ভাইরা কেমন করে কূপে ফেলেছিল, কুয়ায় ফেলেছিল, সেখান থেকে আমার আল্লাহ কিভাবে বাঁচালেন, বাঁচিয়ে তাকে মিশরের বাদশা বানিয়ে দিলেন। আবার তার ভাইদেরকে আল্লাহ তার কাছে কিভাবে পৌঁছে দিয়ে সারেন্ডার করালেন, তিনি তার ভাইদের সঙ্গে কি আচরণ করেছিলেন, কত সুন্দর গল্প কোরআনে আছে। তাফসীর পড়লে, কোরআনের ব্যাখ্যা পড়লে আপনি সব পেতেন। আপনার পড়া হতো, জানা হতো, শেখা হতো। তার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জ্ঞানকে পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব পড়ার বিনিময়ে বৃদ্ধি করে দিত। আর তার সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ প্রত্যেকটা অক্ষর পড়ার বিনিময়ে দশটা করে নেকিও দিয়ে দিত। কিন্তু আমরা কোরআন মাজিদ না পড়ে গল্পের বই, উপন্যাস পড়ি। গল্পের গরু গাছে ওঠে, গল্পতে এমন কথা পড়ছে যার কোনো ভিত্তিও নাই, বাস্তবতাও নাই, কাল্পনিক কাহিনী পড়ছে, কাল্পনিক কাহিনী। বুঝতে পারছেন? বাটুলের গল্প, বাটুল, বাটুলটা যে কে, what is this, কি সেটা, সেটাই আমরা জানি না। একটা কাল্পনিক গল্প। বাটুল ছিল, বাটুল is the great, সে ছিল একজন শক্তিশালী পাওয়ারফুল ম্যান। এরকম একটা গল্প নিয়ে আমরা সেখান থেকে আমাদের ছেলেদেরকে শেখাচ্ছি।
বাবা বাবা বলো তো গোপাল ভাঁড় কে ছিল, তার বাড়ি কোথায় ছিল? গোপাল ভাঁড়ের গল্প আমরা বাচ্চাদের শেখাচ্ছি। গোপাল ভাঁড় অনেক ভালো ছিল। গোপাল ভাঁড় জীবনে শিক্ষা দিয়েছে। গোপাল ভাঁড়ের গল্প থেকেও শিক্ষা আছে, যদি সেখান থেকে শিক্ষাটা নেয়। আর শুধু গোপাল ভাঁড়ের হাস্য কৌতুক শুনে যদি হাসে, ওখান থেকে কিচ্ছু নাই। কথিত আছে গোপাল ভাঁড় নামের কোন চরিত্র ছিল কিনা ইতিহাসে পাওয়া যায়নি, তবে এটা কাল্পনিক একটা চরিত্র। গোপাল ভাঁড় কে ছিল? নদিয়ার কৃষ্ণনগরের রাজা, রাজা কৃষ্ণর ভাই আমার ভাঁড় তার প্রধান একজন সঙ্গে থাকা গল্প কথক, যে রাজাকে সবসময় বিনোদন দিত, এই রকম একজন ব্যক্তির নাম হলো গোপাল ভাঁড়। রাজা কৃষ্ণচন্দ্রের, যাকে যার সঙ্গে সব সময় থেকে তাকে আনন্দ দিত, এই রকম একজন ব্যক্তির নাম হলো গোপাল ভাঁড়। এক সময় দেখা গেল ইংরেজরা যখন এসে ইংরেজরা যখন এসে এই ভারতবর্ষকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে দখল করার চেষ্টা শুরু করলো, তারা প্রথমে দ্বিতীয় বাহাদুর শাহের কাছে গিয়ে উপঢৌকন দিল। সেই উপঢৌকন পেয়ে ব্যবসা করার অজুহাত দিয়ে ভারতবর্ষের এক জায়গা থেকে অন্য জায়গায় তারা ক্ষমতা বিস্তার করে। যখন বাংলা বিহার ত্রিপুরা, বাংলা বিহার ত্রিপুরা সহ এই বঙ্গের শাসন করছেন কে? মুর্শিদাবাদের ভাই আমার রাজা সুলতান, রাজা বাদশাহ, রাজা সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলার সময় যখন ইংরেজরা এসে বাংলা বিহার উড়িষ্যাকে দখল করার চেষ্টা শুরু করলো, সেই সময় রাজা সিরাজউদ্দৌলাকে তারা প্রতিহত করার চেষ্টা করে। তারা রাজা সিরাজউদ্দৌলার কাছের মানুষ যারা ছিল তাদের মধ্যে ছিল মীর জাফর, মীর কাসিম, জগৎ শেঠ, এই রকম কিছু লোককে তারা কন্ট্রোল করলো। তাদেরকে প্রলোভন দেখালো যে তোমরা যদি সিরাজউদ্দৌলাকে পরাস্ত করতে পারো তাহলে আমরা তোমাদেরকে ক্ষমতায় বসাবো, এই বাংলা বিহার উড়িষ্যার দায়িত্ব তোমাদের কাঁধে দেব, তোমরা বাদশাহী করবে। ক্ষমতা এমন একটা জিনিস বাপ, ক্ষমতা এমন একটা জিনিস, আজ যে মন্ত্রীর ড্রাইভার সেই একদিন মন্ত্রীকে গুলি করে শেষ করে দিয়ে দলে নাম লিখিয়ে পার্টিতে দাঁড়িয়ে সেই একদিন নেতা হয়ে গেল। ক্ষমতা এমন একটা জিনিস।
এ গল্পের কথা বলতে গেলে অনেক কথা, আমি সেই উদাহরণ দিতে যাচ্ছি না। গোপাল ভাঁড় কিন্তু বুঝতে পেরেছিল। গোপাল ভাঁড় বুঝতে পেরে কৃষ্ণচন্দ্রকে বলেছিল, হে কৃষ্ণচন্দ্র, আপনি আজকে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কথা বলছেন, আপনাকে ইংরেজরা ব্যবসার নাম দিয়ে প্রলোভন দেখাচ্ছে যে আপনাকে ব্যবসার নাম দিয়ে কৃষ্ণনগরের উন্নতির কথা বলে, নদিয়ার উন্নতির কথা বলে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হে রাজা কৃষ্ণচন্দ্র, আপনি এটা করবেন না। এই ইংরেজরা কখনো ভালো হয় না, ইংরেজদের চালাকি বুদ্ধি ধরা বড্ড মুশকিল, ইংরেজরা চতুর হয়, এই ইংরেজরার কূট বুদ্ধিতে তারা খ্যাত। তারা চাইছে সিরাজউদ্দৌলার ক্ষমতা কমিয়ে দিতে, তাই তারা ভিতরে ভিতরে চক্রান্ত করছে। রাজা কৃষ্ণচন্দ্র তখন প্রাধান্য দেয়নি গোপাল ভাঁড়কে। গোপাল, হ্যাঁ গোপাল, তুমি এসব কথা আমাকে বলো না। বারবার কিন্তু গোপাল চেষ্টা করে দেশকে বাঁচানোর, বারবার কিন্তু চেষ্টা করে গোপাল যে এই বাংলাকে শেষ করবেন না। সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যাওয়া মানে পুরো বাংলা, বিহার, উড়িষ্যার ক্ষমতা ইংরেজদের হাতে চলে যাবে। হে আমার রাজা মশাই, আমি আপনার নুন খেয়েছি, আপনার গুণ গাই, আপনার বিরোধিতা আমি করতে পারবো না, কিন্তু আপনাকে আমি বারবার পরামর্শ দিই, আপনি কিন্তু ওই সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যাবেন না। রাজার সঙ্গী সাথীরা হাসতে শুরু করলো গোপাল ভাঁড়ের অবস্থা দেখে। রাজা বলল, যদি তাই হয় হে গোপাল, তুমি এক কাজ করো, তোমার কথা মানতে পারি তখনই যদি তুমি মুর্শিদাবাদে গিয়ে মুর্শিদাবাদে গিয়ে সিরাজউদ্দৌলাকে যদি ভেংচি কাটিয়ে আসতে পারো, তাহলে আমি তোমার কথা শুনবো। সেই সময় গোপাল ভাঁড় বলেছিল, এটাও আমি রিস্ক নিতে চাই। রাজা মশাই, আপনি আমাকে মজাক করে ঠাট্টা করে হয়তো এটা একটা পরীক্ষা করছেন, এরপরেও কিন্তু আমি আপনার কথাকে স্বীকৃতি দিয়ে আমি সিরাজউদ্দৌলাকে গিয়ে ভেংচি কাটিয়ে আসবো সবাইয়ের সামনে, তবু আমি চাই না যে আপনি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে চলে যান আর ইংরেজরা দেশের ক্ষমতা গ্রহণ করে নিক। সিরাজউদ্দৌলা পরাস্ত হওয়া মানে পুরো দেশের ক্ষমতা ইংরেজদের হাতে চলে যাবে, এটা আমি কখনো চাই না। সিরাজউদ্দৌলার কাছে গিয়ে বিভিন্ন প্রলোভনে ভাই আমার গোপাল ভাঁড় গিয়ে গোপাল ভাঁড় গিয়ে সত্যি ভেংচি কাটিয়েছিল, মুখ ভাসিয়েছিল। আপনারা জানেন না এই গল্প, এটা কাল্পনিক হলেও আমি যদিও প্রথমেই বলেছি গোপাল ভাঁড় নামের কোনো চরিত্র ছিল কিনা ইতিহাসে তার নাম পাওয়া যায়নি, কিন্তু এটা একটা কাল্পনিক চরিত্র হলেও এর মধ্যে চরম একটা শিক্ষা আছে। কিন্তু গোপাল ভাঁড়ের হাসি কৌতুক নিয়ে লোকে মেতে আছে, তার কাছ থেকে শিক্ষা কিছু পায়নি।
গোপাল ভাঁড় মুর্শিদাবাদে গিয়ে সিরাজউদ্দৌলাকে ভেংচি কাটিয়েছিল, এর ফলে তাকে জেলবন্দি হতে হয়েছিল। পরস্পর পরবর্তীকালে গোপাল ভাঁড়কে দেখে তারা মনে করলো ভাই আমার যে এর মাথার ডিফেক্ট আছে, এই মনে করে বাদশা বলল ছেড়ে দাও, ওর মাথার ডিফেক্ট আছে তাই মুখ ফাঁসিয়েছে, ওকে ছেড়ে দাও। গোপাল ভাঁড় এমন একটা অ্যাক্টিং করে বেরিয়ে এসে যখন মুর্শিদাবাদ ভাই আমার নদিয়ায় গিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে বলল, হে রাজা কৃষ্ণচন্দ্র, প্রমাণ আছে, প্রমাণ আছে, তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, মীর জাফর, মীর কাসিম, জগৎ শেঠ, এরা সব ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, কিন্তু আপনার কথা মতো আমি গিয়ে ভেংচি কেটিয়ে এসেছি, আমি মুখ ভাসিয়ে এসেছি। এখন আপনি কথা দিন যে আপনি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যাবেন না, এ বাংলা বিহার আসাম, বাংলা বিহার উড়িষ্যাকে বাঁচাবেন, এ বাংলার ক্ষমতাকে ঠিক রাখবেন, না হলে ইংরেজদের হাতে ক্ষমতা চলে যাবে, ইংরেজরা ভীষণ চতুর। তারপরেও কিন্তু এত কিছু ঘটনার পরে রাজা কৃষ্ণচন্দ্র যখন গোপালের কথা মানল না, গোপাল তখন মনের দুঃখে কৃষ্ণচন্দ্রের ভাই আমার রাজ দরবার ছেড়ে, নদিয়ার কৃষ্ণনগর ছেড়ে তখন নিজে আত্মগোপন করেছিল, চলে গিয়েছিল। এইভাবেই গোপাল ভাঁড়ের জীবন হারিয়ে গিয়েছিল। এই কথার দ্বারা এটুকু প্রমাণ হয় গোপাল ভাঁড় কেমন কেমন কৃষ্ণচন্দ্রকে ভালোবেসেছে। গোপাল ভাঁড় যার নুন খেয়েছে তার সঙ্গে নেমক হারামি করেনি। গোপাল ভাঁড় শিক্ষা দিয়ে গেছে যে তুমি যার অধীনে আছো তার অধীনস্থ মানুষের কৃতজ্ঞতা স্বীকার করো, তার সবকিছু ত্যাগ তুমি স্বীকার করো, সবকিছু নির্দেশ তুমি পালন করো, যার নুন খেয়েছো তার সঙ্গে নেমক হারামি কোনোদিন করোনি। গোপাল ভাঁড় এই শিক্ষাটা দিয়েছিল। সর্বোপরি গোপাল ভাঁড় শিক্ষা দিয়েছিল দেশকে ভালোবাসো, দেশের ভালোবাসার জন্য প্রয়োজন হলে জেলে ঢোকো, দেশের ভালোবাসার জন্য প্রয়োজন হলে নিজের জীবনকে উৎসর্গ করো। হতে পারতো সিরাজউদ্দৌলাকে মুখ ভাসানোর কারণে গোপাল ভাঁড়কে ফাঁসি দেওয়া হতে পারতো, কিন্তু সেই ফাঁসিতে ঝুলতেও গোপাল রাজি ছিল, কিন্তু দেশকে ইংরেজদের হাতে তুলে দিতে সে রাজি হয়নি। এটাই সে দেশপ্রেমের নিদর্শন দেখিয়েছিল। গোপাল ভাঁড়কে নিয়ে আজকে লোকে হাস্য কৌতুক করে, গোপাল ভাঁড়ের ভাই আমার বিভিন্ন রকম কথা নিয়ে গল্প করে, কিন্তু গোপাল ভাঁড় যে শিক্ষা দিয়েছে, দেশপ্রেম শিখিয়েছে, আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে যে কথা বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। সেই কাল্পনিক চরিত্র গোপাল ভাঁড়ের জীবনী থেকে প্রমাণ পাওয়া যায়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমাদের শিক্ষার শিক্ষার অনেক কিছু আছে, আমরা সব কিছু থেকে শেখাটাকে নেব, জানাটাকে নেব। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, সেই শিক্ষায় শিক্ষিত হব, বাচ্চাদেরকে শিক্ষিত করব, বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি তৈরি করব। আসুন আমরা আমাদের সন্তানদেরকে doctor, engineer, I A S, I P S, W B C S, আলেম ওলামা, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, এই সব তৈরি করব।
সামান্য কে ভুল করেছে তার ভুলটাকে খোঁজার চেষ্টা করছি, কে কোথায় সামান্য অন্যায় করেছে তার পেছনে কাটিয়ে দিচ্ছি। একটা মানুষ পরিপূর্ণ হতে পারে না, তার ভালোও থাকবে মন্দও থাকবে। ইসলাম বলছে তার ভুলটাকে খোঁজো না, বরং সে যেটা ঠিক করেছে, ভালো কাজ করেছে, সেটাকে তুমি গ্রহণ করো। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, তাহলে আপনাকে আমাকে আপনার আমার সন্তানকে আলেমে দিন করতে হবে, কোরআন মাজিদ বুঝতে হবে, কোরআন মাজিদ থেকে শিক্ষা লাভ করতে হবে। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, একজন হিন্দি কবি তিনি বলেছিলেন, হে মুসলমানেরা, তোমরা কোরআন বুঝলে না, তোমরা কোরআন চিনলে না, কোরআন মাজিদ পৃথিবীতে কেন এলো এটা তোমরা অনুভব করতে পারলে না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হিন্দি কবিতার ভাষাতে তিনি বলেছিলেন, আমাল কি কিতাব থি दुआ की किताब बना दिया, आमल की किताब थी दुआ की किताब बना दिया, समझने की किताब थी पढ़ने की किताब बना दिया, समझने की किताब थी पढ़ने की किताब बना दिया, दस्तूर कायनात का दर्स देने आई थी, दस्तूर कायनात का दर्स देने आई थी, इसे मद्रसों का मद्रसों का मद्रसों का किताब बना दिया। শুধু কোরআন মাজিদকে মাদ্রাসার কিতাব বানিয়ে দিয়েছি। दस्तूर कायनात का दर्स देने आई थी, इसे मद्रसों का निसाब बना दिया, इसे मद्रसों का निसाब बना दिया। मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दा कौमों को जिंदा करने आई थी, इसे मुर्दों का मुर्दों का बक्साने पे लगा दिया। इस किताब को मुर्दों को इस किताब से मुर्दों को बक्साने पे लगा दिया। ऐ मुसलमानों, ये तुमने क्या किया? আমল কি কিতাব থি, দোয়া কি কিতাব বানা দিয়া। এটা আমল করার কিতাব, এই কিতাব থেকে পড়ে বুঝে নিয়ে বাস্তবায়িত করার কিতাব। তোমরা কি করলে? এ থেকে শুধু দোয়া খুঁজে খুঁজে বের করলে। এটা পেচ্ছাবের দোয়া, এটা পায়খানার দোয়া, এটা শোয়ার দোয়া, এটা হাসার দোয়া, এটা কাশির দোয়া, শুধু দোয়া বের করলে এখান থেকে, আমল করলে না, কিতাব কি বলেছে সেটা মানলে না। হ্যাঁ, সারা কুল কায়নাতকে এটা শিক্ষা দিতে এসেছিল, আর তোমরা শুধু এটা মাদ্রাসার একটা পাঠ্যপুস্তক ছাড়া আর কিছু মনে করলে না। এই কিতাবটাকে মাদ্রাসার একটা পাঠ্যপুস্তক ছাড়া কিছু মনে করলে না। मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दा कौमों को जिंदा करने आई थी। এটা হলো মৃত কওম, যে কওম কিছু বোঝে না, তারা যদি কোরআন বুঝে যায় পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী হয়ে যাবে। জোরে হবে না?
আর অথচ তোমরা কি করলে? মুর্দো কা বাক্সানে পে লাগা দিয়া। মৃত মানুষ মারা গেলে তার সামনে কোরআন তেলাওয়াত করে তাকে জান্নাতে পাঠানোর চেষ্টা করলে। কে বলছে এটা? ভারতের একজন প্রাক্তন রাষ্ট্রপতি, নাম হলো মিস্টার শঙ্কর দয়াল শর্মা। নামটা মনে পড়ে গেছে, ভুলে গেছিলাম। নাম হলো মিস্টার শঙ্কর দয়াল শর্মা, ভারতের এক্স রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, ভারতবর্ষের এক্স প্রেসিডেন্ট। এবং তিনি একজন হিন্দি কবি, বিখ্যাত শায়ের, একজন কবি। তিনি বলছেন, কত বড় কথা, তিনি বলছেন, এই মুসলমানো ইয়ে তুমনে ক্যা কিয়া, হে মুসলমান এটা তোমরা কি করলে? বন্ধুরা আমার, তাহলে সে কোরআন মাজিদের আলোকে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। হে তরুণ যুবকেরা, সে কোরআন মাজিদ বলছে তোমরা নামাজ পড়ো, সেই কোরআন মাজিদ বলছে তোমরা মদ খেও না, সেই কোরআন মাজিদ বলছে তোমরা সুদ খেও না, সেই কোরআন মাজিদ বলছে পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না। অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, সেই কোরআন বলছে আমি আল্লাহ অবাসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা দুনিয়ার সন্তান সন্ততিকে তাদের পিতামাতার ইহসান করার নির্দেশ দিয়েছি। হে দুনিয়ার সন্তান সন্ততিরা, তোমরা তোমাদের পিতামাতার খেদমতটা করো। দুনিয়াতে খেদমত সবচেয়ে বেশি করবেন কার? জোরে বলেন কার? পিতামাতার। কথা ঠিক না ভুল? আমরা গুরুদেবের করি, গুরুদেব। কেউ নেতার করে, কেউ নেতার করে, কেউ বড় ব্যবসায়ীর করে, কেউ হুজুরের করে, কেউ মৌলানা সাহেবের করে। পিতামাতার খেদমত সবচেয়ে আগে। নিশ্চয় আপনি গুরুদেব গুরুদেবের করবেন। গুরুদেব বলবো না, গুরু মশাই, মানে আপনার যে ওস্তাদ। এটা বাংলায় বললে ভুল হবে, আমি আরবিতে বলছি। আপনার যে মুআল্লিম ওস্তাদ, সে ওস্তাদের আপনি খেদমত করুন, এটা নবীর সুন্নাত। কিন্তু সবচেয়ে আগে খেদমত হবে পিতামাতার। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? সেই পিতামাতা সম্পর্কে আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, তোমরা তোমাদের পিতামাতাকে নিয়ে এই বলে দোয়া চাও। কি বলে দোয়া চাইবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা, রহম করুন, হুমা ওদের দুজনের উপর, কামা যেমন, রব্বায়ানি সগীরা যেমন তারা ছোটবেলায় আমাদের উপর রহম করেছিলেন। আল্লাহর কাছে এই বলে দোয়া চাও, এই বলে দোয়া চাও। বিশ্বনবী বলছেন ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যাও তোমার মায়ের সম্মান করো, তোমার মায়ের সম্মান করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। মা রাজি হলে জান্নাত পাবে, মা অখুশি হলে জাহান্নাম হবে। যত বড়ই বান্দা তুমি নামাজি হও, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, মৌলবী, মৌলানা, হাফেজ সাহেব, মুফতি সাহেব, কারি সাহেব, এমন অনেকের কথা আমি জানি, নাম বলবো না, বড় বড় পণ্ডিত, বাপের বিরুদ্ধে মামলা কলকাতা হাইকোর্টে, বাপের বিরুদ্ধে মামলা কলকাতা হাইকোর্টে। বাপ যতই খারাপ হোক, খচ্চর হোক, বাপের বিরুদ্ধে যাওয়ার হুকুম তোমার নাই, তোমাকে দেওয়া হয়নি। বাপ যতই অপরাধী হোক, বাপকে বাপ বলে তোমাকে মানতে হবে। বাপ বাপের ফাইসালা আল্লাহ করবে, তোমার ফাইসালা আলাদা হবে তোমার আল্লাহর কাছে। একজন মহিলা একজন মহিলা পানি নিয়ে যাচ্ছে তৎকালীন যুগে। একজন আল্লাহর ওলি কুড়ি বছর ইবাদত করেছে জঙ্গলে, কুড়ি বছর ইবাদত করেছে জঙ্গলে। দেখুন, বাপ মায়ের সম্মান বাপ মায়ের মতো, স্বামীর সম্মান স্বামীর মতো। স্বামীর ক্ষেত্রে কি বলা হয়েছে? যদি দুনিয়ার কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি প্রত্যেককে, প্রত্যেক স্ত্রীকে বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো। আবার অন্য জায়গায় কোরআনে বলা হয়েছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্ত্রী স্বামী স্ত্রীর পোশাক, একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। কাল কিয়ামতের দিনে স্ত্রীর হক নষ্ট করলে আপনাকে আল্লাহ জান্নাত দেবেন না, যত বড়ই আপনি নামাজি, পরহেজগার, খোদাবীর হন। পরে বউকে পিটেছেন শুধু ঘন ঘন, হ্যাঁ, যখনই টেম্পার উঠে গেছে, বাম্পারের খেয়াল না করে বাইরে কোথাও মস্তানি না করতে পেরে বউয়ের উপর মস্তানি করেছে। আছে না নাই কিছু লোক? হ্যাঁ, অত সহজ নয়। তোমার নামাজ তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কারণ ওই স্ত্রী সেদিন বাধা হয়ে দাঁড়াবে, আল্লাহ আমার হক আমার স্বামী পূরণ করেনি। স্বামী স্ত্রীর একে অপরের পরিপূরক হতে হবে, কোরআনের অর্ডার। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হে মুসলমান, হে তরুণ যুবকেরা, একজন আল্লাহর ওলি কুড়ি বছর ইবাদত করেছে, কুড়ি বছর ইবাদত করে চিন্তা করছে আল্লাহ আমার ইবাদত কবুল করেছেন কিনা একটু পরীক্ষা করি, একটু পরীক্ষা করি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, জঙ্গলে একজন আল্লাহর মাহবুব বান্দা কুড়িটা বছর আল্লাহর ইবাদতে মাশগুল থেকেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নয়, চাস্তের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, তাহাজ্জুদের নামাজ, দিনের বেলা রোজা, রাত্রে নামাজ, দিনে নামাজ, রাত্রে নামাজ, আল্লাহর ইবাদতে মাশগুল থেকেছেন। সর্বদা আল্লাহর ইবাদত জিকিরে মাশগুল থেকেছেন। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ বলছেন তোমরা বেশি বেশি আল্লাহর নামকে স্মরণ করো। আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করেছেন, জিকিরে মাশগুল থেকেছেন, সর্বদা আল্লাহর ইবাদতে মাশগুল থেকেছেন। ফাইজা খালাউতা ফাহারনিক লিসানিকা মাস্তাতাআত বিযিকরিল্লাহ, যখন তুমি একাকী থাকবেন, যখন তুমি নিরিবিলিতে থাকবেন, যখন তুমি নির্জনে থাকবেন, তোমার লিসানটা, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে লাগিয়ে রাখবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী বলেন খায়রাত দুনিয়া ওয়াল আখিরা, আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন আর আখিরাতেও ভালো করে দেবে। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, আল্লাহর মাহবুব বান্দা বিশ বছর জঙ্গলে ইবাদত বন্দেগী করেছেন। চিন্তা করলেন যে আমার ইবাদত কি আল্লাহর দরবারে কবুল হয়েছে। ইবাদত থেকে ফারেক হয়ে এবার চিন্তা করলেন বাইরের দিকে একটু বের হব, কিন্তু আমার ইবাদত কি আল্লাহ কবুল করেছেন। সেই সময় পরীক্ষা করার চেষ্টা করলেন, আমি একটু পরীক্ষা করে দেখি আমার জবানের দোয়া কবুল হয় কিনা। গাছে ছিল পাখি, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বললেন, এই চিড়িয়া মার যা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে কবুল হয়ে গেল। তার কথাতে আমার আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে চিড়িয়া পাখিটা ছটফট করতে করতে জমিনে পড়লো আর মারা গেল। হে তরুণ যুবক, হে আমার মুরব্বিয়ানেরা, আবার আল্লাহর মাহবুব বান্দা আবার দেখলেন, এই চিড়িয়া, বললেন এই চিড়িয়া জিন্দা হোক আর উড় যা। বলার সঙ্গে সঙ্গে চিড়িয়া পাখিটা জিন্দা জীবিত হয়ে আল্লাহর হুকুমে উড়ে গেল। বলে এসব হুজুরদের বানানো কথা, এর দলিল প্রমাণ কি আছে? হ্যাঁ, ঈসা নবী, ঈসা রুহুল্লাহ মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারতেন কি পারতেন না? মৃত জীবকে ইসমে আজম পড়ে ফুঁক দিতেন, দেওয়ার সঙ্গে সঙ্গে মৃত জিন্দা হয়ে যেত। জোরে হবে না?